Huge response, huge response. মাত্র একুশ টাকার বিনিময়ে আপনারা যা রেসপন্স দিয়েছেন এর জন্য আমি এই চ্যানেলকে অত্যন্ত thank you দিচ্ছি, কারণ এই রেসপন্স দিতে দিতে আমাদের সারা দিন একজন লেগে থাকে। এই চুনি প্রত্যেকটা সার্টিফাইড করা আছে। এছাড়া যেটা ওল্ড বার্মিস চুনি বলে, যেটা আপনারা এসে খোঁজেন বা জ্যোতিষীরা অনেক সময় মেনশন করে দেন, সেই চুনিও কিন্তু আপনি আমাদের এই সামন্ত জেমসে পেয়ে যাচ্ছেন। সামন্ত জুয়েলার্সের আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে সামন্ত জেমস। কুড়ি বছর ধরে কিন্তু আপনাদের বিশ্বাস এবং আস্থা আমরা ধরে রেখেছি। মুক্ত কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল, সঙ্গে সঙ্গে অ্যাভেলেবেল মুনস্টোন, পলার ভ্যারাইটিস কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। অরিজিনাল চন্দনের মালা একদম এসে শুঁকে চন্দনের গন্ধ শুঁকে তবে নিয়ে যাবেন। এই বার্মিজ মুক্ত কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। একদম অক্স ব্লাড কালারের কিন্তু পলা আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। পান্না জাম্বিয়ান থেকে শুরু করে সব ধরনের কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আপনি ভ্যারাইটিস মালা পেয়ে যাবেন, ফায়ারি ওপালও পাবেন, এখানে কিন্তু আপনি হানি ওপালও পেয়ে যাবেন। তো এখানে কিন্তু বাছাই করা গোমেদ যেমন পেয়ে যাবেন, তেমনি বাছাই করা ক্যাটসাইও কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র একুশ টাকার বিনিময়ে আপনারা আপনাদের জানতে পাচ্ছেন লগ্ন, রাশি, আপনার বর্ণ কি, আপনার বর্তমান দশা, অন্তর্দশা, lucky stone, benefic stone, everything আপনারা কিন্তু মাত্র এই একুশ টাকার বিনিময়ে জানতে পারছেন। আপনাদের ভালোবাসার কুড়ি বছরের জন্য যে নতুন শপ খুলেছি সেটা হচ্ছে সামন্ত জেমস। অনেক ভালোবাসা কুড়ি বছর ধরে অনেক পেয়েছি। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আমরা এসেছি। এখানে প্রচুর গ্রহরত্ন আপনাদেরকে দেখাবো, সাথে দেখাবো ক্রিস্টাল, কিছু বাস্তু রেমিডিজ, নবগ্রহ, নানান রকম জিনিস, না আপনার সেভেন চক্র ট্রি, মোঙ্গা, শ্রীযন্ত্র, একের পর এক জিনিস আস্তে আস্তে কিন্তু আমরা আপনাদের জন্য দেখাতে থাকছি। তো প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে চুনি, অর্থাৎ রবি গ্রহের প্রতিকারের জন্য দেখা দেখাচ্ছি যেটা চুনি। এই চুনি প্রত্যেকটা সার্টিফাইড করা আছে। এছাড়া যেটা ওল্ড বার্মিস চুনি বলে, যেটা আপনারা এসে খোঁজেন বা জ্যোতিষীরা অনেক সময় মেনশন করে দেন, সেই চুনিও কিন্তু আপনি আমাদের এই সামন্ত জেমসে পেয়ে যাচ্ছেন। এছাড়া যেটা এর নেক্সট যে রত্নটা, অর্থাৎ আমরা চন্দ্র, চন্দ্রের প্রতিকারের জন্য সবাই জানেন মুক্ত দেয়, তো মুক্ত কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল, সঙ্গে সঙ্গে অ্যাভেলেবেল মুনস্টোন। মুক্ত দুরকম কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। মুক্ত দুরকম বললে ভুল হবে, কিছু একটা কালচারাল আর একটা হচ্ছে আপনার অরিজিনাল, যেটা আপনার হচ্ছে বার্মিজ মুক্ত। এই বার্মিজ মুক্ত কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। বার্মিজ মুক্তর প্রত্যেকটা স্কিন কিন্তু আলাদা আলাদা ধরনের হয়। বিভিন্ন অনেক সময় অনেকে গোল্ডেন মুক্ত বলেন, তো গোল্ডেন মুক্তও কিন্তু আপনি এর ওপর পেয়ে যাবেন। হিউজ স্টক আছে, আপনাকে ভিজিট করতে হবে সামন্ত জেমসে।
কিভাবে আসবে দাদা সামন্ত জেমসে?
এরপরে আমি সামন্ত জেমসে এখন আসার খুব সুন্দর পদ্ধতি, কুড়ি বছর ধরে যারা আমাদের এখানে যুক্ত হয়ে আছেন তারা অবশ্যই জানেন, তাও আমি একবার বলে দিচ্ছি। আমাদের এখানে যে নতুন মেট্রো স্টেশন হয়েছে হাওড়া ময়দান মেট্রো স্টেশন, ওই মেট্রো স্টেশনের থেকে আমাদের এখানে মাত্র পাঁচ মিনিট, যে কোনো গাড়িতে, অর্থাৎ আপনি টোটো ধরুন বা বাস ধরুন, নামবেন আপনি হচ্ছে পাওয়ার হাউস মোড়, সেখানে নেবে নবরূপম সিনেমা হল বিল্ডিং, যেখানে সামন্ত জুয়েলার্স ছিল তার ঠিক পাশেই আমরা ওপেন করেছি সামন্ত জেমস।
একদম। এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো রকমের কোয়ারি নিয়ে ফোন করুন, আমরা আপনাদেরকে সব সময় তাতে সাহায্য করে দেবো।
একদম। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দেখবো আমরা মুঙ্গা, অর্থাৎ পলা। পলা কিন্তু মঙ্গল গ্রহের প্রতিকারের জন্য ব্যবহার করা হয়। এই পলার ভ্যারাইটিস কোয়ালিটি আপনি পেয়ে যাবেন, পেয়ে যাবেন ইটালিয়ান কোয়ালিটি, অর্থাৎ দেখুন যেটা অক্স ব্লাড কালার আপনারা খোঁজেন, একদম অক্স ব্লাড কালারের কিন্তু পলা আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। অর্থাৎ মঙ্গল গ্রহের প্রতিকারের জন্য প্রথম জ্যোতিষীরা যেটা সাজেস্ট করে থাকেন সেটা হচ্ছে পলা। সেই পলা কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন একদম সঠিক দামে এবং উইথ সার্টিফিকেট, অর্থাৎ যেটা কিনা আপনি পড়ছেন সেই ধারণের আংটিটা আপনার জন্য সঠিক কিনা এবং সেই সেই পাথরের যে অথেন্টিকেসি, সেই অথেন্টিকেট পাথর কিনা সেটা বলবে কিন্তু সার্টিফিকেট। আমি বললাম আমার পাথর ভালো, আরেকজন বললো ওই পাথরটা খারাপ, এটার কোনো ভ্যালু নেই। তো মেন হচ্ছে সার্টিফিকেট কথা বলবে।
সার্টিফিকেট কথা বলে।
তো নেক্সট আমরা চলে যাব পান্না। পান্না এখানে কয়েকটা ভ্যারাইটিস কোয়ালিটির আমি এখানে রেখেছি এবং বিভিন্ন শেপের পান্না আছে। তো এই পান্না জাম্বিয়ান থেকে শুরু করে সব ধরনের কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা বুধ গ্রহের প্রতিকারের জন্য ব্যবহার করা হয়, যাদের ধরুন একটু মানে পড়াশোনাতে সমস্যা হচ্ছে বা ব্যবসাতে সমস্যা হচ্ছে, জ্যোতিষীরা তার রেমিডিসের জন্য এই পান্না ব্যবহার করে থাকেন। আপনি আমাদের এখানে বৃহস্পতির প্রতিকারের জন্য পেয়ে যাচ্ছেন pukhraj. তো সেই পোখরাজের সাথে সাথে পাশেই রেখেছি সিট্রিন। তো যার যেরকম বাজেট ফ্রেন্ডলি হবে, তো কেউ এটা অনেকে উপরত্ন হিসেবে সিট্রিন ব্যবহার করে থাকেন, কেউ এখানে pukhraj ব্যবহার করে থাকেন। তো যেরকমভাবে জ্যোতিষী আপনাদেরকে সাজেস্ট করবেন সমস্ত ধরনের রেমিডিস কিন্তু আপনি এক ছাদের তলায় পাবেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে রত্ন, উপরত্ন, ক্রিস্টাল এবং বাস্তু সমস্ত কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই সামন্ত জেমসে। অর্থাৎ ভিজিট করতে হবে, এখানে যেমন পেয়ে যাবেন আপনি র পাইরাইট, তেমন পেয়ে যাবেন স্যালোনাইট, তেমন পেয়ে যাবেন আপনি সেভেন চক্র ট্রি, বিভিন্ন কোয়ালিটির ট্রি। এবং পার্টিকুলার যদি আপনি একটা একটা করে খোঁজেন তাহলে একটা একটা করে যে ক্রিস্টালের যে ট্রিগুলো, অর্থাৎ পাইরাইট ট্রি, সিট্রিন ট্রি, সেগুলো ইন্ডিভিজুয়ালভাবে আপনি কিন্তু পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন এখানে পিরামিড, আপনি দেখতেই পাচ্ছেন ওখানে পিরামিড আছে। ওই পিরামিডগুলো আপনি পুজোর জায়গাতে রেখে আপনার মনস্কামনা যদি কিছু থাকে ওর ওপর রেখে আপনি করতে পারছেন। এছাড়া পেয়ে যাচ্ছেন আপনি ফ্রেম। তো এই ফ্রেমগুলো কিন্তু নর্মাল ফ্রেম ভাববেন না, এগুলো বিভিন্ন রকম যন্ত্র আঁকা আছে পাইরাইটের ওপরে। এছাড়া থাকছে ওং ভূর্ভুবস্বাহ, আপনি জানেন যে এটা একটা গায়ত্রী মন্ত্র, গায়ত্রী মন্ত্র যারা এখানে ব্যবহার করতে চান এখানে পেয়ে যাচ্ছেন ক্রিস্টাল পেন্ডেন্ট। এছাড়া পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকম যন্ত্র আঁকা, এই ধরনের ওয়াল হ্যাঙ্গিং কিছু ফ্রেম। এছাড়া পেয়ে যাচ্ছেন আপনি ডোর হ্যাঙ্গিং, যেটা কিনা নজর দোষ থেকে আপনাকে কাটাতে সাহায্য করবে। এছাড়া আপনি নানান ধরনের রেমিডিস, যেমন ধরুন এখানে আপনি ভ্যারাইটিস মালা পেয়ে যাবেন অরিজিনাল কোয়ালিটির। এখানে পেয়ে যাচ্ছেন অরিজিনাল রুদ্রাক্ষ, অরিজিনাল চন্দনের মালা, একদম এসে শুঁকে চন্দনের গন্ধ শুঁকে তবে নিয়ে যাবেন। এছাড়া এর সঙ্গে আমরা সার্টিফিকেটও দিয়ে দিচ্ছি। পেয়ে যাচ্ছেন একমুখী রুদ্রাক্ষ, পেয়ে যাচ্ছেন অরিজিনাল পান্নার বিভিন্ন রকম মূর্তি, তার মধ্যে এটা হচ্ছে গণেশ মূর্তি। পেয়ে যাচ্ছেন শ্রীযন্ত্র, পায়ে পরার জন্য অ্যাঙ্কলেট, বিভিন্ন পাইরাইট অ্যাঙ্কলেট, এটা হচ্ছে রোজ কোয়ার্টস অ্যাঙ্কলেট, এটা হচ্ছে টাইগার I anklet. এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন নবগ্রহ একসাথে, নবগ্রহের প্রতিকারের জন্য একসাথে পেয়ে যাচ্ছেন র পাইরাইট, যেটা কিনা আপনার মানি অ্যাট্রাক্ট করে, আপনার ক্যাশের যন্ত্রে রাখলে এই মানি আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন। এছাড়া আবার আবার আপনার কাছে আমি চলে আসছি সেই গ্রহের প্রতিকারের জন্য, যেটা কিনা নেক্সট আমরা আসবো শুক্র গ্রহ। তো এই হচ্ছে সেই জারকন, জারকন অর্থাৎ হিরে, তার পরিবর্তে আপনি জারকন ব্যবহার করতে পারেন। সেই জারকনও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এখানে পেয়ে যাবেন আপনি ওপাল, ওপাল আপনি এখানে পেয়ে যাবেন। সেই ওপাল কিন্তু আমি দেখাচ্ছি আপনাকে বিভিন্ন কোয়ালিটির ওপাল। এই দেখুন প্রত্যেকটা, এখানে কিন্তু ফায়ারি ওপালও পাবেন, এখানে কিন্তু আপনি হানি ওপালও পেয়ে যাবেন। এছাড়া ভ্যারাইটিস পান্না, ভ্যারাইটিস মুক্ত, এক তো আপনাদের আগেই আমি দেখিয়েছি, আর নতুন করে দেখানোর কিছু।
কিন্তু দাদা এখানে একুশ টাকাটা কেন?
এখানে একুশ টাকা আপনাদের জন্য সেই অফার, অর্থাৎ আপনারা মাত্র একুশ টাকার বিনিময়ে ভাগ্য বিচার করতে পারছেন। আপনার কোন সময় জন্ম, কোথায় জন্মেছেন এবং কোন স্থানে জন্মেছেন, এই তিনটে তথ্য দিলে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনার রাশি, লগ্ন, বর্ণ, আপনার বর্তমান দশা, অন্তর্দশা, আপনার লাকি স্টোন এবং আপনার বেনিফিক স্টোন। তো একুশ টাকার বিনিময়ে এই রেসপন্স আপনার চ্যানেল থেকে তো আমি প্রচুর পেয়েছি এবং প্রতিদিন এর রেসপন্স দিতে দিতে মানে আমরা মানে কি বলবো আর সময় পেরে উঠেছি না, হয়তো সবাই একদিনে সার্ভিস পেয়েও ওঠেন না, যারা পাঠিয়েছেন তারা জানেন।
একদম একদম
তো এই রেসপন্স কিন্তু আপনাদের ওখান থেকে প্রচুর এসছে এবং সেই দেখে দেখে অনেক কাস্টমার কিন্তু এসে এখান থেকে রত্ন সংগ্রহ করছেন এবং তাদের ফিডব্যাক খুবই ভালো পেয়েছি আমরা।
রোড, বাহ,
তো এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
thank you thank you.
তো এরপরে হচ্ছে আমি নেক্সট চলে আসবো শনি গ্রহ।
এরপরে কি দেবো দাদা?
শনি গ্রহের রত্ন হচ্ছে নীলা।
হুম,
তো এই নীলা কিন্তু এখানে আছে। এছাড়া এখানে আপনি ব্যাংকক, সিলনি দুটোই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া শনি গ্রহের আবারও সেই উপরত্ন বলবো এমিথিস, সেটাও এখানে পেয়ে যাচ্ছেন। ব্লু জারকন সেটাও এখানে পেয়ে যাচ্ছেন। সব থেকে বড় কথা, এখানে আপনি ছায়াগ্রহ যেটা আছে সেই ছায়াগ্রহের যে রত্ন গোমেদ, অর্থাৎ রাহু গ্রহের জন্য যেটা ব্যবহার করা হয়, দুটোকেই ছায়াগ্রহ বলে, ওই জন্য আমি ছায়াগ্রহ বললাম।
তো এখানে কিন্তু বাছাই করা গোমেদ যেমন পেয়ে যাবেন, তেমনি বাছাই করা ক্যাটসাইও কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিভিন্ন কোয়ালিটির, এগুলো খালি একরকম কোয়ালিটি দুরকম কোয়ালিটি এখানে নয়, এখানে বিভিন্ন কোয়ালিটির দেখতে হবে। তার জন্য আসতে হবে আপনাকে সামন্ত জেমসে। এখানে পেয়ে যাচ্ছেন আপনি একমুখী থেকে সমস্ত ধরনের রুদ্রাক্ষ, একমুখী, দুমুখী, তিনমুখী, চারমুখী, পাঁচমুখী, যে ধরনের রুদ্রাক্ষ আপনি চান সেই রুদ্রাক্ষগুলো পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন আপনি গণেশ রুদ্রাক্ষ, গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, যে ধরনের রুদ্রাক্ষ আপনি চান সেই ধরনের রুদ্রাক্ষ। এছাড়া সার্টিফিকেট করা মালা, যারা ধরুন মালা চ্যান্টিং করেন সেই চ্যান্টিংয়ের জন্য মালাও আপনি কিন্তু আমাদের এইখানে পেয়ে যাচ্ছেন। অতএব দেরি না করে অবশ্যই ভিজিট করুন সামন্ত জেমসে। সামন্ত জেমসই কিন্তু একমাত্র ঠিকানা যেখানে আপনি আপনার বাস্তুর সাথে সাথে আপনার শারীরিক এবং মানসিক রেমিডিস এখানে পেয়ে যাবেন। এখানে পেয়ে যাচ্ছেন আপনি জ্যোতিষীর সঙ্গে কনসাল্ট করবার সুযোগ। এখানে জ্যোতিষীর চেম্বার আলাদা করে প্রত্যেক দিন আপনার জন্য কিন্তু একজন করে জ্যোতিষী আমরা এখানে বসিয়ে রেখেছি। অর্থাৎ তার সঙ্গে আপনি খালি একটা অ্যাপয়েন্টমেন্ট করে নিন, নিচে দেওয়া নাম্বারে আমরা আপনাদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবো। আপনার বাস্তু রিলেটেড সমস্যা বা আপনার নিজস্ব যদি কোনো সমস্যা হয়, ছেলের সে পড়াশোনার জন্য, ছেলে মেয়ের পড়াশোনা হচ্ছে না, চাকরি হচ্ছে না, এরকম নানান সমস্যা নিয়ে জ্যোতিষীরা কিন্তু আপনাদের জন্য তাদের যে জ্ঞান তারা কিন্তু আপনার সঙ্গে শেয়ার করতে রাজি আছে।
একদম।
শুধুমাত্র আপনারা কিন্তু আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট করে প্রত্যেক দিন আপনার সময় মতো আমরা জ্যোতিষী কিন্তু ব্যবস্থা করে রেখেছি।
আচ্ছা দাদা, তো যারা ধরো গ্রহরত্ন নেবে তো তাদের জন্য কি অফার থাকছে সেটা যদি একবার বলে দাও।
যারা গ্রহরত্ন নেবে, এখানে যারা অরিজিনাল গ্রহরত্ন, তো সাথে সাথে আমরা তো সার্টিফিকেট দিচ্ছি, আর দিচ্ছি অরিজিনাল ভাইরাল সোনার পলা।
হ্যাঁ, কি বলছো?
এই পলাগুলো গ্রহরত্ন আমাদের যে নতুন সামন্ত জেমস ওপেন হয়েছে, এই এই অফার আমার মনে হয় আগে আর কেউ দেয়নি। তো সামন্ত জেমস যেহেতু ওপেন হয়েছে সেই উপলক্ষে যদি কেউ আমাদের এখান থেকে গ্রহরত্ন পারচেস করে তো সম্পূর্ণ এই সোনার ভাইরাল পলা তাদের জন্য সম্পূর্ণরূপে ফ্রি, এক টাকাও দিতে হচ্ছে না। এছাড়াও যে অফারগুলো আগে বলেছি এখনও বলে যাচ্ছি, যদি এখানে ধারণের আংটি করতে হয় তো রূপোর ওপর making charge hundred percent free, অর্থাৎ একটা টাকাও কিন্তু মজুরি তাদেরকে দিতে হচ্ছে না, শুধুমাত্র রূপোর দাম দিতে হবে। আর হচ্ছে যদি সোনার ওপর তাকে ধারণ করতে বলেন জ্যোতিষীরা, তো সোনারও কিন্তু সেম জিনিস, এক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মাত্র মেকিং চার্জ আমাদেরকে দিতে হচ্ছে, শুধুমাত্র সোনার দাম আর ফিফটি পার্সেন্ট মজুরিতে আমরা কিন্তু তার জন্য ধারণের আংটি করে দিচ্ছি।
দাদা এই অফারগুলো নিতে হলে কিভাবে আসতে হবে?
এই অফারগুলো নিতে হলে আবারও সেই একই ঠিকানা, fifty six by six Deshpran Sasmal road, যেটা কিনা আপনার হচ্ছে হাওড়া ময়দান যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। টোটো, অটো বা বাসে করে আসুন পাওয়ার হাউস, পাওয়ার হাউসের কাছে এসে আমাদের ফোন করতে পারেন, অথবা বলবেন যে নবরূপম সিনেমা হল বিল্ডিং, যেখানে কিনা কুড়ি বছর ধরে আপনারা যারা এসেছেন তারা হয়তো চেনেন সামন্ত জুয়েলার্সকে, তার ঠিক পাশেই ওপেন হয়েছে সামন্ত জেমস, অর্থাৎ এলেই আপনাদের চোখে পড়ে যাবে সামন্ত জেমস। দেরি করবেন না, ভিজিট করুন। আপনাদের জন্য আমরা কিন্তু সকাল থেকে জ্যোতিষীর ব্যবস্থা রেখেছি এবং সাথে রেখেছি ভ্যারাইটিস রেমিডিস।
একদম অফারগুলো তো পেয়েই যাবে।
অফারগুলো পেয়েই যাবেন, প্লাস সাথে সাথে আপনারা হাতে পরখ করে দেখে নিতে পারবেন যে গ্রহরত্নগুলো কি অথেন্টিক কিনা, কেন তার দাম ডিফারেন্স, অন্যদের সঙ্গে আমাদের ডিফারেন্স কেন, কিসের জন্য আপনি এই সামন্ত জেমস থেকে নেবেন, তার জন্য কিন্তু ভিজিট করতে হবে।
একদম একদম হ্যাঁ একদম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও আপনারা চলে আসতে পারেন,
যে কোনো ধরনের কোয়ারি করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সমস্ত গাইড করে দেবো।
সম্পূর্ণ গাইড করে দেবে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।